সাবেক igp benazir ahmed ও তার পরিবারের সাভানা পার্কের নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। এখন থেকে স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে পার্কটি চলবে। সরকারের এই সিদ্ধান্তে খুশি এলাকাবাসী। এদিকে পার্কের পুকুরের পাঁচশো নব্বই কেজি মাছ চুরি করে বিক্রির অভিযোগে এক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুদক।
গোপালগঞ্জে ছয়শো একুশ বিঘা জমির ওপর গড়ে তোলা সাবেক আইজিপি বেনজীর আহমেদের Savanna eco resort and natural পার্কটি এখন জেলা প্রশাসনের তত্ত্বাবধানে রয়েছে। তবে পার্কটিতে এখনও দর্শনার্থী প্রবেশের অনুমতি মেলেনি। পার্কটির তত্ত্বাবধান প্রশাসন নেওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয়রা। পার্কের নামে দখল করা জমি ফেরত দেওয়ার দাবি তাদের।
জমি জমা যেভাবে নেছে, আমার কথা হলো কি ন্যায্যভাবে সেই জমিটা যেন প্রধানমন্ত্রী আমাদের ফিরিয়ে দেয়।
এই যে যে জমিগুলো কাড়িয়ে নেওয়া হয়েছে এক প্রকার, এই সম্পত্তি আমরা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, আমরা রিসোর্টের পক্ষে না।
এদিকে পার্কের পুকুরে গোপনে পাঁচশো নব্বই কেজি মাছ বিক্রির তেরাশি হাজার টাকা জব্দ করে জমা করা হয়েছে রাষ্ট্রীয় কোষাগারে। একই সঙ্গে গোপনে মাছ বিক্রির দায়ে পার্কের মৎস্য কর্মকর্তা শরীফুল ইসলামের নামে মামলা করেছে দুদক।
এখানকার যত আয় আছে সেটা সব একটা অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে জমা হবে। পরবর্তীতে এটা বিচার হওয়ার পরে রাষ্ট্র যদি এটা অপরাধ সম্পত্তি হয় তাহলে বাজেয়াপ্ত হবে, আর যদি মনে করে যে না আসামির পক্ষে থাকে তাহলে আসামি ফিরে পাবে।
আদালতের নির্দেশে রিসিভার নিয়োগের মাধ্যমে সাভানা পার্কের ব্যবস্থাপনা সুষ্ঠু হবে বলে জানিয়েছে প্রশাসন।
এই সম্পদের তিনটি পার্ট রয়েছে, যেটা হচ্ছে পুকুর বা জলমহাল, সেটা দেখবেন জেলা মৎস্য অফিস, এবং কৃষি জমি সেটা ব্যবস্থাপনা দেখবেন জেলা কৃষি বিভাগ। এছাড়া যে রিসোর্টটি রয়েছে ইকো রিসোর্ট, সেটা জেলা প্রশাসকের দায়িত্ব দেওয়া আছে।
শুক্রবার রাতে গোপালগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের দুটি দল সাভানা পার্কের নিয়ন্ত্রণ বুঝে নেয়। রাত সাড়ে এগারোটার দিকে মাইকিং করে পার্কের নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দেয় তারা। Independent news.